ফিলিস্তিনের মুসলমানদের উপর অবৈধ দখলদার ইসরায়েল কর্তৃক মুসলমানদের উপর অবৈধ দখলদার ইসরায়েলের বিতর্কিত হামলার প্রতিবাদে ইসরায়েলের মুসলমান কর্তৃক সারা বিশ্বে হরতালের আহ্বানে গাজীপুর জেলা দল মত নির্বিশেষে সকল সাধারণ শিক্ষার্থী এবং তৌহিদি জনতার উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী শান্তিপূর্ণ সমাবেশ।
ওই দেখ চুল বড় বড় চশমা টুপি দে ও ওই দেখ নাচের ওদের ভিতর।
সংগ্রামী তৌহিদি জনতা, দখলদার অবৈধ ইসরায়েল আমার ভাই বোন বাচ্চাদের উপর যেই বিতর্কিত হামলা করছে, আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ থেকে আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। জাতিসংঘকে স্পষ্ট ভাষায় বলতে চাই, মুসলমানের সন্তানদের উপরে, মুসলিম ভূখণ্ডের উপরে হামলা করা হচ্ছে, কিন্তু আপনাদের কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না।
এ মামা এইটার উপরে যাই, আই বিড়া এইটার উপরে আয় আয় যা তুই আনতে আয় যাবি না।
অনতিবিলম্বে মুসলিম বিশ্বের সকল রাষ্ট্রপ্রধানরা মিলে মুসলিম জাতিসংঘ গঠন করুন। মুসলিম জাতিসংঘ গঠন করার মাধ্যমে বিশ্বের সকল মুসলমানদেরকে নিয়ে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ করে তুলুন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বক্তব্য দীর্ঘ করব না, স্পষ্ট ভাষায় বলতে চাই, রাসূলের হাদিস, মুসলমানরা যদি কোনো এক প্রান্তে আক্রান্ত হয় তোমরা তার ব্যথা অনুভব করো। আমরা মুসলিম হিসাবে মুসলিম হিসাবে স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি ফিলিস্তিনের মুসলমানদের উপর হামলা বন্ধ করা না হয়, বিশ্বের পৌনে দুইশত কোটি মুসলমান তাদের প্রাণ বিনিময় হলেও ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে দাঁড়াবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।